কোন সেটটা ভালো লাগলো নাম বলো? ফাইনালি গাইস আমরা সেই খড়কিয়ার যে কম্পিটিশন সেইটার জন্য কিন্তু রওনা দিয়েছি। আমরা রাস্তায় আছি, আমাদের বাকি দুজন ওইদিকে অনেক কিছু করছে, সেগুলো দেখাবো না, সেটা বাদ দাও।
আচ্ছা।
ব্যাপার হচ্ছে এখান থেকে কিন্তু আমরা শুনতে পাচ্ছি যে যেমন ঝুড়ে খরিস সাপ দেখতে পেলে ও আগে সিগন্যাল দেয়, ফ ফ করতে থাকে, তাই না বু বু হাজ করছে। চলো তোমাদেরকে দেখাবো যে কী কী সেট আপ আসছে আর কিসে কিসে কম্পিটিশান হচ্ছে। অনেক লোক কিন্তু আমাকে দুটো তিনটে ভিডিও কম্পেয়ার মানে কমেন্ট করছে যে দাদা ভিডিও বানাও আর আপডেট দাও, তো তোমরা ভিডিওটা পুরো দেখো তাহলে বুঝতে পারবে।
চণ্ডীমাতা সেট আপের কমিটির ছেলেগুলো পুরো একটা আজুড়া বাঁশ নিয়ে যাচ্ছিলো খড়কিয়ার মাঠের দিকে, মানে কম্পিটিশান করার লাগে। তো ওদের কপাল খারাপ বশত ওদের সেট আপের ডিজিটা প্রায় বসে যাওয়ার মতন অবস্থা ছিল, সেই কারণে ওরা মাঠ পর্যন্ত পৌঁছিতে পারে নাই। কিন্তু তাদের কপাল খারাপের জায়গাও একটা জিনিস ভালো হলো যে কম্পিটিশান চলাকালীন যদি এই কেসটা হতো তাহলে তাদের অপমানের শেষ থাকতো নাই। তোমরা কি বলো?
বাজাতে বাজাতে এন্ট্রি নিচ্ছে এদিকে sound service. আগের বছর যে মানে বিরাট একবারে একটা সিচুয়েশন তৈরি করেছিল।
দিনু ভাই মিউজিক প্রোডাকশন ওন্দা থেকে
আমাদের বাঁকুড়া জেলার অধিকাংশ সেটআপেই কিন্তু সিক্স ডি মানে Bangla box. তো বাংলা বক্সে দিনু ভাইয়ের গান একটু ভালোই চলে, বেশিরভাগই চলে। দিনু ভাইকে আশা করি যারা জানেন না ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারো দিনু ভাই লোকটাকে। আর ভাই সাহেব সাউন্ড সার্ভিসের পিছন পিছন কিন্তু পুলিশ প্রশাসনও কিন্তু গাড়ি নিয়ে চলে এলো, কারণ এখন যতগুলা আমি কম্পিটিশান বলো রোড শো বলো কোথায় দেখো পুলিশ কিন্তু তার মানে ভূমিকা দেখাবে কি, কারণ যে জায়গায় বেশি লোক জড়ো হবে সেই জায়গায় কিন্তু একটু অসুবিধা মানুষের হয়, সেই কারণে পুলিশ প্রশাসনকে বাধ্য আসতে হয়।
প্রশাসন কিন্তু চলে আসছে, এবারে কম্পিটিশন হতে দেয় না সেইটা দেখা। sound service কিন্তু মাঠে নামে যাচ্ছে খেলা দেখানোর জন্যে। সব পুলিশ গাড়ি কিন্তু সাউন্ড সার্ভিসের পিছন পিছন যাচ্ছে, এই যে sound service আর ওই যে পুলিশ গাড়ি, তো সেই কারণে সাউন্ড চেক করে করে আসতেছিল, এখন বন্ধ রাখিছে আপাতত। মাঠে সেই দিক থেকে এন্ট্রি নিবে। আর এখানে তাপস সাউন্ড দেখো দাঁড়ায় আছে, আর ওই দিক থেকে আসছে নির্মল সাউন্ড আর চণ্ডীমাতা সাউন্ড। এই দিক থেকে আর কি কি সেট আপ আসছে সেইটা একটু দেখার, চলো তোমাদেরকে দেখাচ্ছে কি সব কিছু। ভাই পুরা কম্পিটিশন লাগার একদম পুরা মুডে আছে। এখানে তাপস সাউন্ড বাজছে
নির্মল সাউন্ডেরও প্রেসার কিন্তু সে লেভেলের ছিল, কিন্তু কিছুক্ষণ বাজার পরে যখন একটা টেস্টিং গান করছিল সে তখন কিন্তু তার বক্সের কিছু তার পুড়ে গেছিলো। পুড়ে যাওয়ার পরে আর ওইটাকে ঠিক করে ঠিক করে নিয়ে আরও বাজাতে শুরু করলো।
ভাই সাহেব, টেস্টিং করতে করতে কিন্তু তার পড়ে গেছে।
একটা জিনিস ভাই সাহেব এখানে সবচেয়ে বেশি ভালো লাগলো সেটা হচ্ছে সব সেট আপগুলো কিন্তু হামিংয়ে কম্পিটিশান করতেছিল মেদিনীপুর স্টাইলে। যেমন কি বাংলা বক্সে তোমরা শুনেছো অ্যাম্বুলেন্স হ্যাঁ গাড়ির আওয়াজ করবে চুই চুই, মানে চোঙার যে আওয়াজটা সেটা কিন্তু কানে লাগে। এখানে কিন্তু অতটা সেরকম কিছু বুঝতে পারিনি।
sound সার্ভিসও ভাই সাহেব এই বছরও কিন্তু আগের বছরের মতনই জলবা দেখাচ্ছিল।
sound service present Bankura থেকে। মনে রাখবেন বন্ধুরা, বাঁকুড়া থেকে sound service কোনোদিন কারো কাছে মাথা নত করেনি আর জীবনে কোনোদিন করবেও না। ডন সব সময় ডনই থাকে। বাঁকুড়া থেকে sound service, যুগ যুগ জিও, যুগ যুগ জিও, যুগ যুগ জিও।
Dino Bhai Music Production.
এসব তাপস সাউন্ডও কিন্তু আগের বছর থেকে অনেকটা ভালো আপডেট করেছে, সেই কারণে এই বছর ওয়ার সেটটাও কিন্তু মানে তাপসদার সেটটাও কিন্তু তাগড়া বাজছিল।
ভাই সাহেব নির্মল সাউন্ড আর sound service ছিল ওই রাস্তা দিকে, আর তাপস সাউন্ড ছিল মাঠের ভিতর দিকে। সেই কারণে তিনটা সেট তিন কোণে হয়ে কিন্তু তাদের একে অপরকে চ্যালেঞ্জ ছোড়া শুরু হয়ে গেল। মানে ঠিক কম্পিটিশান বলবো না, কিন্তু কম্পিটিশানের মতো মানে স্টার্ট করে দিল আর কি। তারপরে ওরকমভাবে কিছুক্ষণ বাজানোর পর সেট আপগুলো নির্মল সাউন্ড আর সাউন্ড সার্ভিসে কিন্তু কম্পিটিশান হয়ে গেল। এরপর ভাই সাহেব নির্মল সাউন্ড আর সাউন্ড সার্ভিসের কম্পিটিশান হলো, সেই তখনই কিন্তু দু একজনকে আমি জিজ্ঞাসা করলাম যে নির্মল সাউন্ড আর সাউন্ড সার্ভিসের মধ্যে কে জিতল।
ভাই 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 কোন সেটটা ভালো লাগলো? সত্যি? কোথায় ঘর? রামগড়ে। বাজলো রে কোন সেটটা ভালো বাজলো? সত্যি কথা বলবো, কোনটা ভালো বাজলো?
তাই আর কেউ মাইক বাজাবেন না মাঠের মধ্যে।
ও ভাই কোনটা ভালো বাজলো? কোনটা ভালো বাজলো?
নির্মল সাউন্ড আর sound service দুটো সেটের কম্পিটিশানে কিন্তু সবাই একজনেরই নাম করছে, সেটা হচ্ছে sound service. আর ভাই সাহেব আরেকটা কথা বলছি, আগের বছরের মতন এই বছরও কিন্তু তাপস সাউন্ডের সঙ্গে কম্পিটিশান এই বছরও হয় নাই।
যে সকল মাইক সেট দূর দূরান্ত থেকে এসেছেন সকলে সুষ্ঠুভাবে বাড়ি চলে যান। আমাদের দু হাজার পঁচিশ জলঢালা এখানে আমরা সমাপ্ত ঘোষণা করলাম।
তো সেই কারণে কম্পিটিশানটা ঠিকমতো হলো নাই, কারণ কম্পিটিশানটা যদি ঠিকমতো মুখামুখিভাবে হতো তাহলে কিন্তু বোঝা যেত যে সবচেয়ে বেস্ট কে, কিন্তু পাবলিক জানে যে কে সবচেয়ে বেস্ট বাজাচ্ছে। কারণ আমাদের মুখে ওই জিনিসটা যদি বলা হয় সেখানে কিন্তু বাকি কমিটির লোকেরা খারাপ ভাবে, আমরা সেই জন্য বলি নাই। ওই জন্য পাবলিকের কাছে রিভিউ নিই, পাবলিকের যেটা বলে সেটাই কিন্তু আমরা বলি।
একটা জিনিস বলবো ভাই সাহেব, যে দেখো BOX COMPITITION জিনিসটা হচ্ছে এন্টারটেনমেন্টের জিনিস। অনেক আমাদের মতন ছানাপোনা সবাই আসে বাইরে থেকে BOX COMPITITION দেখবো বলে, কিন্তু নিজেরা নিজেরাই যদি ঝামেলা লাগে না, পরের বছর থেকে দেখবে এরকম কোনো কম্পিটিশান বা এরকম কোনো অনুষ্ঠান হতে দিবে না। তো বলছি পরের বছর কিন্তু এই জিনিসটা একটু মাথায় রাখবে, নিজেরা নিজেরা ঝামেলা করো না, কারণ সবাই জানো যে ঝামেলা করলে পরিস্থিতিটা কিন্তু পাল্টে যায়।
সব সেট কিন্তু নিজের নিজের ঘর দিকে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে যাচ্ছে। এখানে তাপস সাউন্ড খড়কিয়ারই সেট আপ ছিল, সেই কারণে তাপস সাউন্ড নিজের মাঠেই আছে, হয়তো এখানে এনজয় করবে ছেলেগুলো, সেই জন্য আছে। আর ওইদিকে নির্মল সাউন্ড আগে আগে চলে গেল।
আর আমার ওপিনিয়ন যদি লোক তোমরা জিজ্ঞাসা করবো বলো যে হিরু ভাই কোন সেটটা তোমাদের মানে ভালো লাগছে সবচেয়ে বেস্ট, তো দেখো ভাই সাহেব আমি কোনো সেট আপকে ছোটো করবো না, তিনটা সেট আপই তিনজনের জায়গায় বেস্ট ছিল, কিন্তু পাবলিক কে কেমন বলছে না বলছে সেটাই হচ্ছে ব্যাপার।
দাদা কোন সেটটা ভালো লাগলো? এটা।